দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চীনের সঙ্গে বন্ধুত্বের সুযোগ যেভাবে যুক্তরাষ্ট্রের হাতছাড়া হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা আশা করেছিল, ভবিষ্যতে সংঘাত এড়াতে যুদ্ধকালীন তাদের মিত্র দেশগুলোর মধ্যে সহযোগিতা অব্যাহত থাকবে। বিশেষ করে চীনের ওপর বিরাট ভরসা ছিল আমেরিকার। ওয়াশিংটন আশা করেছিল, চীন তাদের অন্যতম প্রধান রাজনৈতিক এবং বাণিজ্যিক মিত্র হবে। ফলে উনিশশো পঁয়তাল্লিশ সালে চীনে যখন গৃহযুদ্ধ শুরু হল, আমেরিকা উদ্বিগ্ন হয়ে পড়ল। মধ্যস্থতা করার জন্য বিশ্বযুদ্ধের অন্যতম সমরনায়ক জেনারেল জর্জ মার্শাল, যিনি কূটনীতিতেও কিংবদন্তি হয়ে উঠেছিলেন, তাকে চীনে পাঠানো হয়। গৃহযুদ্ধের সূচনা। উনিশশো পঁয়তাল্লিশ সালে চীনে জাপানের দখলদারিত্ব শেষ হওয়ার পর সেখানে কমিউনিস্ট এবং জাতীয়তাবাদীদের মধ্যে পুরনো শত্রুতা মাথাচাড়া দিয়ে ওঠে। ইতিহাসবিদ ড্যানিয়েল কুটস ফিলান বিবিসির কাছে ওই সময়কার চীনের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে বলেন, চীনে তখন জাতীয়তাবাদী নেতা চাং কাইশেকের সরকার। তিনি পুরো চীনের ওপর নিয়ন্ত্রণ নেওয়ার আপ্রাণ চেষ্টা করছিলেন। অন্যদিকে কমিউনিস্টরা তখন উত্তর পশ্চিমের ইউনানে বসে চাং কাইশেককে চ্যালেঞ্জ করছিল। চীনের বাইরে বাকি পৃথিবী তখন আদর্শের ভিত্তিতে বিভক্ত হয়ে পড়েনি। যুদ্ধবিধ্বস্ত বিশ্বে তখন সবার মধ্যেই উদ্বেগ, অনিশ্চয়তা চলছিল, ঠিক কোন পথে রাজনীতি গড়াবে। চীনের পরিস্থিতি নিয়ে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান উদ্বিগ্ন হয়ে পড়েন। পরিস্থিতি সামাল দিতে তিনি জেনারেল মার্শালকে পাঠান। কিন্তু তখনকার পত্রপত্রিকায় জেনারেল মার্শালের সেই কূটনীতিক মিশনকে বিশ্বের সবচেয়ে কঠিন মিশন বলে বর্ণনা করা হয়েছিল। ড্যানিয়েল কুটসফিলানের কথায়, জেনারেল মার্শাল অবসরে যাওয়ার পরদিনই প্রেসিডেন্ট ট্রুম্যান তাকে ফোন করে বলেন, জেনারেল আনালা জেনারেল, আপনার কাছ থেকে শেষবারের মতো সাহায্য চাই। আমি চাই আপনি চীনে গিয়ে জাতীয়তাবাদী এবং কমিউনিস্টদের মধ্যে লড়াই থামানোর ব্যবস্থা করুন। চীনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একটি পটভূমি তৈরি করুন, যে গণতান্ত্রিক রাষ্ট্র আমেরিকার মিত্র হবে। এবং আমি চাই না সোভিয়েতরা চীনের পরিস্থিতির সুযোগ নিক এবং কমিউনিস্টরা জিতুক। কিন্তু একই সাথে আমি চাই না তৃতীয় বিশ্বযুদ্ধ বাধুক। প্রেসিডেন্ট ট্রুম্যান জেনারেল মার্শালকে আশ্বস্ত করলেন, কয়েক মাসের বেশি তার হয়তো লাগবে না। সেনা কর্মকর্তা হেনরি বায়রেড জেনারেল মার্শালের চীন মিশনে তার সঙ্গী হয়েছিলেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ক্রিসমাসের ঠিক আগে তারা বেইজিং পৌঁছান। উনিশশো উনসত্তর সালে হেনরি বায়রেড তার এক স্মৃতিচারণে বলেছিলেন, চীনা কমিউনিস্ট সেনাবাহিনীকে ভেঙে দিতে না পারলে আমাদের পক্ষে সাফল্য পাওয়া অসম্ভব ছিল।
মাও জেদংয়ের নেতৃত্বে চীনা কমিউনিস্টরা তখন দেশের উত্তর পশ্চিম অংশের ওপর পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে। সেই ক্ষমতা ছেড়ে দেওয়ার জন্য কমিউনিস্টদের রাজি করানোটাই ছিল জেনারেল মার্শালের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ঐতিহাসিক ড্যানিয়েল কুটস ফিলান বলেন, জেনারেল মার্শাল তখন এমন এক ব্যক্তিত্ব ছিলেন যে অনেকেই আশা করেছিলেন চীনে গিয়ে তিনি বিবদমান দুপক্ষকে কর্তৃত্বের সুরে বলবেন কি তাদের করতে হবে। কিন্তু তার বদলে তিনি দুপক্ষের সাথে বসলেন, শান্তির জন্য কি তারা চান সেটা তাদের কাছে জানতে চাইলেন। চীনে পৌঁছনোর কয়েক সপ্তাহের মধ্যেই জেনারেল মার্শাল জাতীয়তাবাদী এবং কমিউনিস্টদের লড়াই বন্ধ করতে রাজি করালেন। ড্যানিয়েল কুটস ফিলান বলেন, এই সাফল্যের পেছনে ছিল জেনারেল মার্শালের অসামান্য ব্যক্তিত্ব এবং তৎকালীন সোভিয়েত নেতা জোসেফ স্টালিনের সহযোগিতা। স্টালিন মাও জেদং এবং অন্যান্য চীনা কমিউনিস্টদের নেতাদের বলেন, মার্শাল এত বড় ব্যক্তিত্ব যে তাকে সহযোগিতা করাই সমীচীন হবে। স্টালিন তাদের বলেন, চাং কাইশেকের বিরুদ্ধে জেতা কঠিন হবে। ফলে আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন দুটো দেশই চীনের বিবদমান দুপক্ষের ওপরই মীমাংসার জন্য চাপ তৈরি করে। মার্শাল দুপক্ষের মূল নেতৃত্বের সাথে আস্থার সম্পর্ক তৈরি করে ফেলেন। চীনা কমিউনিস্ট পার্টির অন্যতম গুরুত্বপূর্ণ নেতা ছিলেন মাও জেদংয়ের ডেপুটি চৌ এন লাই। জেনারেল মার্শালের সফরসঙ্গী এবং সহযোগী জর্জ আন্ডারউড উনিশশো সত্তর সালে তার এক স্মৃতিচারণায় চৌ এনলাই সম্পর্কে বলেছিলেন, চৌ এনলাই এমন একজন আত্মবিশ্বাসী মানুষ ছিলেন যিনি অনায়াসে জেনারেল মোটরস বা আইবিএমের মতো কোম্পানি চালাতে পারতেন, কিন্তু একই সাথে তিনি ছিলেন বেপরোয়া মিথ্যাচারী। ড্যানিয়েল কুটস ফিলানের মতে, চৌ এনলাই ছিলেন প্রচণ্ড সম্মোহনী শক্তিসম্পন্ন একজন নেতা, খুবই চতুর এবং একই সাথে অত্যন্ত বুদ্ধিমান। তিনি এবং মার্শাল নিজেদের মধ্যে একটি সম্পর্ক তৈরি করে ফেলেন। তবে মার্শালের সাথে চীনের জাতীয়তাবাদী নেতা চাং কাইশেকের সম্পর্ক ছিল ভিন্ন মাত্রার। চাং কাইশেক এবং তার স্ত্রী দুজনেই অসামান্য ব্যক্তিত্ব ছিলেন। তারা জেনারেল মার্শালকে ভালোভাবে বোঝার চেষ্টা করেছিলেন, এমনকি তিনি কী ধরনের ককটেল পছন্দ করেন সেটাও তারা জেনে নিয়েছিলেন। জাতীয়তাবাদী এবং কমিউনিস্টদের সন্ধি, যা আগে কখনোই ধারণা করা যায়নি, জেনারেল মার্শালের চীন সফরে সেটাই সম্ভব হতে চলেছিল। জাতীয়তাবাদী এবং কমিউনিস্টরা নিজেদের মধ্যে একটি বোঝাপড়ায় রাজি হয়ে যায়। সামরিক বাহিনীর চরিত্র কী হবে সে ব্যাপারে একটি সর্বসম্মত ফর্মুলা তৈরি হয়। সবাইকে অবাক করে চৌ এনলাই তাতে সায় দেন। গৃহযুদ্ধ শেষ হবার ঘোষণা দিতে চৌ এনলাই, মার্শাল এবং জাতীয়তাবাদীদের পক্ষ থেকে একজন প্রতিনিধি একসাথে চীন জুড়ে এক সফরে বের হন। সাব্যস্ত হয়, কমিউনিস্ট এবং জাতীয়তাবাদীদের সমন্বয়ে চীনে একটি নতুন গণতান্ত্রিক সরকার কায়েম হবে।
ওই সফরে ইউনানে জেনারেল মার্শালের সাথে দেখা হয় মাও জেদংয়ের। ড্যানিয়েল কুর্টসফিলান বলেন, ইউনানে জেনারেল মার্শালের চব্বিশ ঘণ্টা অবস্থানকালে তারা যুক্তরাষ্ট্র এবং চীনের সাথে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে কথা বলেন। কিভাবে মাও জেদং এবং কমিউনিস্টরা জাতীয়তাবাদীদের নেতৃত্বে সরকারে যোগ দেবে তা নিয়ে তারা কথা বলেন। সোভিয়েত কমিউনিজমের প্রসার ঠেকানো নিয়ে কথা হয়। চার্চিল ফ্যাক্টর। তবে এসব যখন হচ্ছিল, তখন ইউনানের কমিউনিস্টরা ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের আমেরিকা সফরের ওপর নজর রাখছিল। চার্চিল তখন আমেরিকাতে গিয়ে বলছেন, ইউরোপে কমিউনিস্টরা লোহার পর্দা ফেলছে। এ ধরনের বক্তব্যে সন্দিহান হয়ে পড়তে শুরু করেন মাও জেদং এবং তার সঙ্গীরা। মাও হয়তো বুঝতে পারছিলেন, যুদ্ধকালীন মিত্ররা যে পৃথিবী আশা করেছিলেন, ভবিষ্যতের পৃথিবী তার থেকে অনেক আলাদা হবে। শীতল যুদ্ধের শুরু হচ্ছিল এবং কমিউনিস্টরা আত্মবিশ্বাসী ছিল যে তারা এই যুদ্ধ করতে প্রস্তুত। ফলে চীনে গৃহযুদ্ধ বন্ধের চুক্তি দ্রুত ভেঙে পড়ল। পরিস্থিতি আয়ত্তে রাখার জন্য মার্শাল কয়েক মাস ধরে চেষ্টা করেন। হেনরি বাইরেট তার স্মৃতিচারণায় বলেন, হার মেনে নেওয়ার লোক ছিলেন না মার্শাল। দিনের পর দিন চীনারা এসে তার দরজায় টোকা দিয়ে ঢুকে তাকে অনুরোধ করছিলেন তিনি যেন চলে না যান, কারণ শান্তির জন্য তিনি শেষ ভরসা। কিন্তু একটা সময় পর হতাশ হয়ে দেশে চলে যান জেনারেল মার্শাল। তার দু বছর পর চাং কাইশেককে হারিয়ে কমিউনিস্টরা পুরো চীনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। চীনকে নিজের প্রভাব বলয় ধরে রাখার চেষ্টা ব্যর্থ হয় আমেরিকার। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.